আসসালামু আলাইকুম সমাজ ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেক কমেন্ট করেছে যে ইদানিং চোখ নষ্ট হয়ে যাচ্ছে। বন্ধুরা, কেন এই চোখ নষ্ট হয়ে যাচ্ছে? এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। আমাদের যে সমস্ত ভুলের কারণে এই ক্ষতিটা হচ্ছে, প্রথমত আমরা কিন্তু মেলাটোনিন মানে আমাদের যে ঘুমটা, যে ঘুমের হরমোনটা, এটি কিন্তু প্রায় প্রত্যেকের নষ্ট হয়ে যাচ্ছে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা কিন্তু প্রতিনিয়ত যে আমাদের বিভিন্ন কালার মানে রেডিয়েশন বা মোবাইল আমরা কিন্তু প্রচুর পরিমাণ দেখতেছি, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু চোখে আপনার লাইট লাগতেছে। আর একটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে আমরা সানলাইটে কিন্তু মানে রোদের কম যাই বা তিরিশ মিনিট কায়িক পরিশ্রম বা অন্য অন্য করি না। আর একটা বিষয় সেটা হচ্ছে যে প্রেশার কিন্তু কম বা যাদের লো তাদের ক্ষেত্রে কিন্তু চোখে ঝাপসা দেখতেছে, বিভিন্ন সমস্যা হয়ে যাচ্ছে। এক সময় কিন্তু চোখের রেটিনা বা কর্নিয়া অন্য অন্য বিষয়গুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে বা ভিটামিন পুষ্টির ঘাটতি তো পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে কোথাও যদি কোনো ভালো নয়, আমার এই একশো বছরের প্রতিষ্ঠান আমার এখানে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।